ইরানের রাজনৈতিক মহলে এখন ঝড় বইছে একটি ফাঁস হওয়া ভিডিওকে কেন্দ্র করে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা আলী শামখানির মেয়ের জমকালো বিয়ের অনুষ্ঠান নিয়ে দেশজুড়ে তীব্র আলোচনা সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে কনে ও কনের মায়ের খোলামেলা পোশাক নিয়েই মূলত বিতর্কের সৃষ্টি হয়েছে। সম্প্রতি ফাঁস হওয়া ভিডিওতে দেখা যায়, বিয়ের অনুষ্ঠানটি ছিল পশ্চিমা ধাঁচের এক বিলাসবহুল আয়োজন। বিশেষত কনে এবং কনের মায়ের পোশাক ছিল প্রচলিত ইরানি সংস্কৃতি ও কঠোর ইসলামী ড্রেস কোডের একেবারে বিপরীত। দীর্ঘ দশক ধরে ইরান সরকার নারী পুরুষ নির্বিশেষে শালীনতা এবং বাধ্যতামূলক হিজাবের আইন কঠোরভাবে কার্যকর করে আসছে। সেই দেশে একজন শীর্ষ রাজনৈতিক নেতার পরিবারের অনুষ্ঠানে এমন ধরনের পোশাক পরিধান স্বাভাবিকভাবেই জনসাধারণের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। এই বিতর্ক শুধু পোশাকের মধ্যে সীমাবদ্ধ নেই। সমালোচকরা বলছেন, একদিকে যখন সাধারণ ইরানি নারীদের সামান্যতম হিজাব লঙ্ঘনের জন্য কঠোর শাস্তি পেতে হয়, সেখানে ক্ষমতাসীনদের পরিবারের সদস্যরা কিভাবে প্রকাশ্যে এমন জমকালো ও খোলামেলা পোশাক অনুষ্ঠানে পরতে পারে? এই ঘটনাকে অনেকে কর্তৃত্ববাদী সরকারের দ্বিচারিতা বা ডাবল স্ট্যান্ডার্ড হিসাবে দেখছেন। অনেকের মতে এটি ক্ষমতাসীন এলিটদের দুর্নীতি এবং সাধারণ মানুষের জীবনের সঙ্গে তাদের বিচ্ছিন্নতার প্রতীক। দেশের অর্থনৈতিক সংকট সত্ত্বেও এমন বিলাসবহুল আয়োজন এবং কঠোর নৈতিক আইন লঙ্ঘন, এই দুইয়ের সংমিশ্রণ সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিয়েছে। এই ভিডিও ফাঁসের পর আলী শামখানি বা তার পরিবার এখনও পর্যন্ত প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। তবে দেশটির রক্ষণশীল ও ইসলামী চিন্তাবিদদের পক্ষ থেকে ইতোমধ্যে এই ঘটনার নিন্দা জানানো হয়েছে। অন্যদিকে সরকারপন্থী এবং বিরোধী মহল এই ঘটনাকে ব্যবহার করে ক্ষমতাসীনদের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলছেন। এই ঘটনা আবারও ইরানের সমাজ এবং রাজনীতিতে নৈতিকতা, ক্ষমতা ও জনসাধারণের বিশ্বাসের মধ্যকার জটিল সম্পর্ককে সামনে এনে দিল। এটি পরিষ্কার যে এই বিয়ের ভিডিও শুধু একটি পারিবারিক অনুষ্ঠান নয়, বরং এটি ইরানের বর্তমান সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের একটি গুরুত্বপূর্ণ প্রতীকী দিক।